আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি চলন বিলের একদম মাঝখানে, আর আমি আপনাদের সঙ্গে আছি Sujon the camerawala. আর এই ক্যামেরায় আপনাদের সামনে তুলে ধরবো চলন বিলের প্রকৃতি, সৌন্দর্য এবং অ্যাডভেঞ্চার বাইক রাইডিং। এই বাইকটি নিয়ে আমরা একদম পানির ভিতরে যে রাস্তাটি রয়েছে তার মধ্যে দিয়ে কিন্তু পুরো বিলের এরিয়াটি ঘুরে এসেছি। সো ঘুরতে ঘুরতে একটা সময় আমরা চলে যাই বিলের একদম শেষ প্রান্তে, যেখানে ঘুরে পুরো বিলটাকে ভ্রমণ করে আবার আমরা এই বিলের মাঝখান দিয়ে এই রাস্তা দিয়েই ফির চলে যাই আমাদের যে পার্কটি রয়েছে সেই পার্ক দেখতে, অর্থাৎ চলন বিল যে পার্ক রিসোর্টটি রয়েছে সেই পার্কটি দেখতে গিয়েছিলাম। সো এই বিল সম্পর্কে আপনাদেরকে যদি বলতে চাই, এই বিল সম্পর্কে মোটামুটি জানে না এমন কেউই নাই। চলন বিল বাংলাদেশের উত্তর অঞ্চলের একটি বৃহৎ বিল। এটি নাটোর সিংড়ায় অবস্থিত, ঠিক আছে। সো এইখানে বগুড়া থেকে আসতে পারেন বা বিভিন্ন জায়গা থেকে আসতে পারেন। নাটোরে বগুড়া থেকে আসলে ডাইরেক্ট সিংড়ায় নেমে এখান থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটার দূরেই কিন্তু চলন বিলের অবস্থানটি রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা রয়েছি একদম পার্কের সামনে, পার্কের গেটের সামনে চলন বিলের যে পর্যটক পার্কটি রয়েছে। সো পার্কে ঢুকতে হলে অবশ্যই আপনাকে টিকিট করে এখানে ঢুকতে হবে। প্রতিটা টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা এবং আপনি যদি বাইক এখানে গ্যারেজ করতে চান, বাম পাশে বাইক রাখার একটা জায়গা আছে যেখানে ছাউনি করে দেওয়া আছে। বাইকের জন্য এক্সট্রা তিরিশ টাকা আপনাকে গুনতে হবে, ঠিক আছে। সো ঢুকেই প্রথমেই এরকম একটি প্লেসে আপনার পরিবেশটা দেখতে পাবেন, আম গাছ এবং জাম গাছ। তারপরে দ্বিতীয় একটি গেট গেট রয়েছে, যে গেটটি দিয়ে আমরা প্রবেশ করব মূল পার্কের ভিতরে। তো মূল পার্কের সামনে এসে আমরা এখানে টিকিটটি জমা দিই, দিয়ে দুইজনেই ঢুকে পড়ি পার্কের ভিতরে। তো ঢুকতেই এখানে প্রথমেই দেখি আমাদের জন্য welcome জানাচ্ছে সেই সাদা পরীটি এবং বসে আছে গুট্টু বাবু। সো এদের ওয়েলকামটি নিয়ে আমরা আস্তে আস্তে আগাই যাই পার্কের সামনের দিকে। তো পার্কের সবুজে ঘেরা ফুল আর গাছপালার সবুজ সমারোহে আমাদের মনকে কেড়ে নিয়েছে, অর্থাৎ আমরা বাগানগুলো দেখে একদম মুগ্ধ। সো ফুলের এই সারি সারি সমারোহ, বিভিন্ন রঙের ফুল এবং বিভিন্ন ফ্লেভারের ফুলগুলো দেখতে দেখতে আমরা পার্কের প্রায় মাঝপথে চলে আসি এবং সেখানে আমরা দেখতে পাই কিছু জীবজন্তুর সদৃশ্য যে মূর্তিগুলো, এই এগুলো এখানে রাখা আছে। জিরাফ, ঠিক আছে, হাতি, বানর এবং বিভিন্ন রকমের সেই জন্তুগুলো। সো এগুলোকে উপভোগ করলাম। করার পরে আমরা একদম সামনের দিকে আগালে একটা বড় ধরনের পুকুর দেখতে পাই। সেই পুকুরে গিয়ে আমরা দেখতে পাই যে এখানে অনেক রকমের মাছ চাষ হয় এবং এখানে সুন্দর একটা ভিউ দেখা যায় চলন বিলের এবং এই পুকুরের। তো আপনারা চাইলে এখানে এসে কিন্তু সুন্দর পরিবেশে বসার জায়গা আছে, আপনারা বসে অনেকটা সুন্দর সময় কাটাতে পারেন।
ভাইয়া, আপনি এখানে এসে কি ফিল করতেছেন?
একদম feeling KitKat, super duper awesome.
একা যাচ্ছেন নাকি ভাইয়া?
আসছিলাম একা, হয়ে গেলাম দুঃখা। যে আবহাওয়া আর যে পরিবেশ, মন তো চাইতেছে এখানে সারাটা দিন বসে থাকি। সুন্দর বাতাস, ঠান্ডা আবহাওয়া, সবুজ শ্যামল পরিবেশ, হ্যাঁ, তার সাথে কিছু সৌন্দর্যবর্ধন সিনারি এখানে রয়েছে, যেগুলো দেখলাম খুবই ভালো লাগতেছে এখানে আসার পরে।
আচ্ছা, কোথায় থেকে যাচ্ছেন আপনি?
আমরা আসছি বগুড়া থেকে।
বগুড়া এত দূর থেকে ওখানে সবাই আসে?
হ্যাঁ, বগুড়া থেকে আসে। আমি তো শুনেছি দেশের শেষ সীমানা কক্সবাজার, চিটাগং, ঢাকা, ওই দিক থেকেও আসে এই চলন বিল দেখতে। সো বন্ধুরা, শুধু যে সৌন্দর্য দেখবেন তা হবে না, অনেকটা পথ হাঁটিয়া ঘুরে বেড়ে কিন্তু আমরা অনেক পিপাসা এবং ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম। সো এখানে যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ ক্যাফ, এখানে আমরা হালকা পানীয় এবং নাস্তা করে নিই এখানে বসে। আর এই যে নদী বসার জায়গা, এখানে বসে কিন্তু আমরা সুন্দর একটা নিরিবিলি পরিবেশ অনুভব করি এবং এবং যথেষ্ট সময় এখানে আমরা বসে থেকে গল্প করি এবং খুব মজা পাই। সো এখান থেকে খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু চলে যাই সামনের দিকে। সো প্রিয় বন্ধুরা, ক্যান্টিন থেকে আমরা যখন সামনের দিকে চলে আসি, এখানে বাচ্চাদের জন্য কিছু রাইড ছিল। রাইডগুলোকে আমরা দেখি এবং উপভোগ করি। এখানে চাইলে বড়রাও কিন্তু বসতে পারে বা একটু রাইড নিতে পারে, সেটা কোনো প্রবলেম না, তাতে কোনো বাধা নেই। সো এখানে অনেক রকমের রাইড আছে, সেগুলো বাচ্চাদের জন্য, যেগুলোকে আপনারা বাচ্চাদের নিয়ে আসলে এখানে কিন্তু সুন্দরভাবে রাইড নিতে পারবেন। আর যেগুলো জীবজন্তু রয়েছে, এই যে এখানে হাতি রয়েছে, হাতির দাঁতটা মোটামুটি অনেক বড়ই মনে হচ্ছিল আমার কাছে। তবে হাতিটা অনেক বড় ছিল, আমরা দেখেছি।
যেভাবে হাতিটা বানাইছে মনে হচ্ছে যে পার্কের অর্ধেক জায়গা হাতি নিয়েছে। তবে মাঝখানে যে পুকুরটি ছিল পুকুরটিও মোটামুটি অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে সুইমিং করতে পারেন, ঠিক আছে। আর এখানে কিন্তু সুইমিং করা যায়। আর সেই সাথে এখানে একটা রাইড আছে, নৌকা আছে, যেগুলোতে চড়ে আপনারা ঘুরতে পারেন। সো আমরা দুপুর টাইমে এসেছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটি এটা বন্ধ দেখতে পেয়েছি এবং রাইডটা বন্ধ ছিল, যার কারণে আমরা উঠতে পারিনি। এখান থেকে ঘুরে আমরা চলে আসি, মামা ভাগ্নে হালের গরু দেখলাম। তারপরে অনেকেই পানি পানি নিতে আসছে রাজকুমারীরা। সো রাজকুমারীদের পানি ঢালার গোসল দেখলাম, দেখে অনেকটা ভালো লাগলো, অনেকটা সময় উপভোগ করলাম এখানে, ঠিক আছে। সো মোটামুটি অনেক কিছুই দেখলাম এই পার্কটিতে, মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম সেখান থেকে। সো আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ভুলবেন না, অবশ্যই তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে ভিডিওটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের YouTube family Sujon the camerawala. So আজকের এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।